প্রিয় দর্শক, বগুড়া নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সদ্য পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত থেকে যে লাইভ ও মিথ্যা বিবৃতি প্রদান করছে, তারই প্রতিবাদ স্বরূপ কিন্তু গতকাল রাত আটটায় ছাত্র জনতার যে প্রতিক্রিয়া সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বগুড়া জেলা আওয়ামী লীগের কার্যালয় ও জেলা জাসদের কার্যালয় কিন্তু তারা বুলডোজার দিয়ে কিন্তু তারা গুঁড়িয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক উৎসুক জনতা কিন্তু আজ সকাল থেকে ভিড় করছে। আমরা এই মুহূর্তে এখানে কিছু প্রত্যক্ষদর্শীরা আমরা কথা শুনবো, আপনারা সাথেই থাকুন।
হিসেবে এখানে দেখতে এসেছি যে আমরা মিডিয়ার মানে ফেসবুকে, ইউটিউবে আমরা দেখতে পেলাম যে মানুষের একটা গণজোয়ার, ছাত্ররা তারা তাদের যে ক্ষোভের বহিঃপ্রকাশ, ক্ষোভের বহিঃপ্রকাশের কারণে আমরা দেখতে পাচ্ছি যে স্বৈরা শাসকের যে দোসর ছিল, আওয়ামী লীগের দোসরের জাসদ বাসদ, তারা তারা যে মানুষের উপর যে নির্যাতন জুলুম করেছে তারই প্রেক্ষিতে জন উত্তপ্ত জনতা ছাত্ররা মিলে আজকের এই জাসদ আওয়ামী লীগের অফিস তারা মাটির সাথে মিশে দেওয়া মতো পরিবেশ করে দিয়েছে। তো আমি বলতে চাই যে এইরকম যারা এরকম করার চেষ্টা করবে, অতীতেও দেশের জনগণ ছাত্র জনতা এরকম তাদের পরিণত করবে।
সূচির অংশ হিসেবে বগুড়া জেলা আওয়ামী লীগের কার্যালয় গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এখানে অনেক উৎসুক জনতা আমরা দেখতে পাচ্ছি। তার মধ্য থেকে আমরা একটি ভাইয়ের কথা শুনবো, তিনি এখানে কি দেখলো এবং কেন এই কর্মসূচি হলো, ভাই যদি বলেন আর কি।
আমি এটাই দেখতেছি যে অতীতের ইতিহাস যেটা দেখে আসতেছি, স্বৈরাচার কোনোদিন টেকে নাই। যুগে যুগে অনেক স্বৈরাচার আসছে, অনেক স্বৈরাচারই চলে গেছে। এটাই তারই বহিঃপ্রকাশ। বাংলাদেশের আপামর জনতা, ছাত্র জনতা সবাই মিলে যে তাদের একটা কণ্ঠ, এই কণ্ঠ কেউ দবায় রাখতে পারবে না। সবাই মানে জনস্রোতের মতো এখানে আসতেছে, দলমত নির্বিশেষে কেউ কোনো দলের ইয়েতে নাই। এটা হচ্ছে স্বৈরাচারের বহিঃপ্রকাশ,
মানে যুগে যুগে যে স্বৈরাচার হবে তারই নিদর্শন স্বরূপ আজকের এই ঘটনা।
তারই নিদর্শন, এটাই হচ্ছে তাদের নিদর্শন। যেরকম উতবা, সাহেবা, আবু লাহাব যারা ছিল তাদের বাড়িঘর বাথরুমে রূপান্তরিত হচ্ছে। তা আমরা চাই এরকম কিছু হোক, বাংলার জনগণ সেগুলো উপভোগ করবে, সারা বিশ্ব থেকে এসে দেখবে যে হ্যাঁ এখানে স্বৈরাচার ছিল।
ধন্যবাদ।
এটাই।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উৎসুক জনতার মাঝে আমরা দুজন ব্যক্তির এখানে আমরা কথা শুনলাম, তাদের আবেগ ও অনুভূতি তারা প্রকাশ করলো।